মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে 200 বস্তা মাল নিয়ে তার খামারের উদ্দেশ্যে গরুগুলোকে খাওয়াবেন, সেই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আবারও হাজির হয়েছি এবং আজকে আমরা যে গাড়িটা এখন দেখাচ্ছি লোড হয়ে গেছে অলরেডি। এই গাড়িটা ছেড়ে যাবে হচ্ছে শ্রীপুর গাজীপুরের উদ্দেশ্যে। আর শ্রীপুর গাজীপুরের মাস্টার অ্যাগ্রো ফার্ম হচ্ছে আজকের এই গাড়ির গন্তব্যস্থল। আর মাস্টার অ্যাগ্রো ফার্মের মালিক হলেন মাহফুজুর রহমান। তো এই মাহফুজুর রহমান ভাই তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে 200 বস্তা মাল নিয়ে তার খামারের উদ্দেশ্যে গরুগুলোকে খাওয়াবেন, সেই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছেন। তো আসুন আমরা একটু জানি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সারা বাংলাদেশে এভাবে পৌঁছে দেওয়া হচ্ছে এখান থেকে, এই খাদ্যগুলোর প্রাপ্তিটা আপনারা সহজেই কিভাবে নিশ্চিত করতে পারেন, আমরা একটু সেই বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দেই। এই খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে চান, তাহলে আপনার জন্য এখানে এরকম ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে এই খাবারটা নিতে চান, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস 150 টাকা তাদের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা। তো আপনারা যারা আগ্রহী তারা অনলাইনে দেওয়া নাম্বারগুলো আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন আর ডিলারশিপ নিতে পারেন। তার জন্য এই একই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আপনাদের খাদ্য প্রাপ্তির বিষয়টা নিশ্চিত করতে পারেন। আপনি ঘরে বসে থেকে এই অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই খাদ্যটা পৌঁছে দিতে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ সবসময় আপনাদের পাশে আছে। আমরা এইভাবে এই খাদ্যগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে দিচ্ছি। পাশাপাশি যারা এই খাদ্যটা বড় খামারি আছেন অনেকেই বাংলাদেশের, সে সমস্ত খামারি ভাড়াও চাইলে কিছু আপনাদের জন্য কোনো সুযোগ সুবিধা যারা বড় খামারি আছেন তাদের জন্য যদি থাকে, সেই বিষয়গুলো নিয়েও আপনারা কথা বলতে পারেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা এই ব্যবহার করেছেন, তারা তো জানেনই এই খাদ্যটার গুণগান সম্পর্কে। আর যারা আপনারা ব্যবহার করেননি, তারা ব্যবহার করছেন বলে ভাবছেন, এমন খামারি ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চাইলে খাদ্যটা একটু আপনাদের পশুগুলোকে খাওয়ায় দেখে নিতে পারেন। তো আজকে আমরা ভিডিওটা শেষ করতে যাব, তার আগে একটু এই খাদ্যটার যে পুষ্টিগুণ সম্পর্কে জানবো কাদের ভাইয়ের কাছ থেকে। আসুন আমরা তার কাছ থেকে শুনি যে কী কী উপাদান দিয়ে তিনি এই খাদ্যটা প্রস্তুত করেছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনলাম এতক্ষণ কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে। এখন আপনাদেরকে আমরা একটু জানাবো যে এই খাদ্যটা আপনারা যারা নিতে আগ্রহী তারা যে কোনো দিন যে কোনো সময় অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে কল দিয়ে আপনারা এই খাদ্যটা নিশ্চিত করতে পারেন আপনার এলাকায়। তো সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।